জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা, পদ্মা সেতু হয়েই গেল। এদেশ থেকে পালাবো না।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একসময় এমনটাই বলেছিলেন। তবে আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি হঠাৎ করেই অন্তরালে চলে যান। তার নিখোঁজ হওয়ার পর থেকে শুরু হয় নানান গুঞ্জন। গুঞ্জন ছড়ানো হয় তিনি ৫ আগস্ট যশোর সীমান্ত দিয়ে ভারতে চলে গেছেন। আবার কিছু সূত্র দাবি করছে যে তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। তবে অন্য কিছু খবর দাবি করছে গণ অভ্যুত্থানের পরও তিনি প্রায় ৩ মাস দেশেই ছিলেন। এই সময় রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ও মতামত প্রকাশ পেতে থাকে। সম্প্রতি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন, যা রাজনীতি ও গণমাধ্যমে নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে দাবি করেছেন, অতি বিশ্বস্ত সূত্র থেকে জানা গেছে ওবায়দুল কাদের দেশেই আছেন, তিনি দেশ ছাড়েননি বা মারা যাননি। এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। এই তথ্যটি প্রকাশ পাওয়ার পর রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে, কারণ এটি বিভিন্ন গুঞ্জন ও তথ্যের সঙ্গে সাংঘর্ষিক। একদিকে দাবি করা হচ্ছে তিনি দেশ ছেড়ে চলে গেছেন, অন্যদিকে প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন দাবি করছেন তিনি দেশেই আছেন এবং এসব মিথ্যা খবর প্রচার করা হচ্ছে। এদিকে কিছুদিন আগে ওবায়দুল কাদের মারা গেছেন এমন একটি দাবি নিয়ে ৩টি ফটোকার্ড সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। এই ফটোকার্ডগুলোতে মৃতদেহের ছবি এবং বিভিন্ন সংবাদ শিরোনাম দেখানো হয়েছিল, কিন্তু তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার এসব ফটোকার্ডকে ভুয়া বলে চিহ্নিত করেছে। প্রতিষ্ঠানটি জানিয়েছে, গণমাধ্যমে এমন কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশিত হয়নি, বরং এসব ফটোকার্ড ডিজাইন নকল করে সোশ্যাল মিডিয়ায় ছড়ানো হয়েছে। এটি একটি পরিকল্পিত প্রচারণা হতে পারে, যার উদ্দেশ্য ওবায়দুল কাদেরকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করা। ভারতের গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যে আওয়ামী লীগের নেতারা মনে করছেন ওবায়দুল কাদের দিল্লিতে থাকতে পারেন, যাতে তাকে নিয়ে কোনো ধরনের রাজনৈতিক জটিলতা সৃষ্টি না হয়। বিশেষ করে কলকাতায় অবস্থানরত নেতারা তার খোঁজ নেয়ার চেষ্টা করছেন এবং তারা শঙ্কা প্রকাশ করেছেন যে যদি তারা সেখানেও ওবায়দুল কাদেরের সঙ্গে দেখা করেন তবে বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এসব নেতাদের মধ্যে কেউ কেউ আবার জানিয়েছে, ওবায়দুল কাদেরকে কলকাতা বা দিল্লিতে দেখলে তাকে নিয়ে রাজনৈতিকভাবে আরও সমস্যা তৈরি হতে পারে। আবার অনেকেই বলছেন ওবায়দুল কাদের সীমান্ত পার করার চেষ্টা করছেন, তবে তিনি প্রতিবারই ব্যর্থ হয়েছেন। তারা জানাচ্ছেন যে সীমান্তে পুলিশের তৎপরতার কারণে তিনি এখনও সফল হতে পারেননি। তাদের মতে সীমান্ত পার হওয়ার সময় তিনি নিজেকে নিরাপদে রাখতে চাননি এবং এর ফলে রাজনৈতিক নিরাপত্তা আরও কমে গেছে। এইসব গুঞ্জন ও তথ্যের মধ্যে ওবায়দুল কাদেরের অবস্থান নিয়ে আলোচনা যেন থামছেই না। নানান অভিযোগ, গুঞ্জন, গুজব ও সত্য মিথ্যার মিশেলে তার বর্তমান অবস্থান প্রধান আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তিনি কি দেশেই আছেন নাকি দেশের বাহিরে গেছেন, এটি রাজনৈতিক পরিস্থিতির উপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে।